আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম পাঁচ মিলিগ্রাম। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ। এটি একটি asthma এবং কাশির ওষুধ। যাদের নিঃশ্বাসের সমস্যা রয়েছে, হাঁপানি, শ্বাসকষ্ট, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট হচ্ছে মনোকাস্ট ট্যাবলেট পাঁচ মিলিগ্রাম। আজকে আমরা এই ভিডিওতে এই মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা, মাত্রা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি সাধারণত asthma র আক্রমণ প্রতিরোধে এবং asthma র ক্রনিক চিকিৎসায় ব্যবহার হয়। অর্থাৎ যাদের asthma জাতীয় সমস্যা, শ্বাসকষ্ট, কাশির সমস্যা রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট হচ্ছে এই মনোকাস্ট দশ মিলিগ্রাম। এছাড়া যাদের নিঃশ্বাসের সমস্যা হয়েছে, নিঃশ্বাস নিতে সমস্যার সৃষ্টি হয়, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট হচ্ছে এই মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এছাড়া এটি অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে এই মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এখন আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি শিশু যাদের বয়স ছয় বছর থেকে চোদ্দ বছর, তাদের asthma এবং অ্যালার্জিক রাইনাইটিস রোধে পাঁচ মিলিগ্রাম করে দৈনিক একবার এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন রোধে পাঁচ মিলিগ্রাম দৈনিক একবার গ্রহণ করতে হবে। asthma এবং অ্যালার্জিক রাইনাইটিস এর আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে দুই ঘন্টা আগে একটি করে ট্যাবলেট গ্রহণ করতে হবে। সেবন করার পদ্ধতি হলো এটা মুখে সেবন করতে হবে। মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে। আর অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, মাংসপেশির বেদনা, ফুলে ওঠা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এ ধরনের কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া মনোকাস্ট পাঁচ এমজি ট্যাবলেট গ্রহণের ফলে দেখা যায়। এই মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট প্রতিটির দাম আট টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে মনোকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।